আজ দেবগুরু বৃহস্পতির কৃপায় তার যেমন নতুন যারা অত্যাধিক চাকরি বাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেই যাচ্ছেন তাদের জন্য সুফলতা যেমন পাবে, তেমনি ব্যবসায়িক আলাপ আলোচনা যেমন যারা করছেন তাদের আলাপ আলোচনাটা ভালোর দিকে যাবে, কিংবা যারা পরিকল্পনা দীর্ঘদিন ধরে অনেক সুকৌশলে পরিকল্পনা করছেন তাদেরও আজ সুফলতার দিকে ধাবিত হবে। এর কারণটা হলো এই অগ্রগতির দিকে ধাবিত হবে তিনটি রাশি বৃহস্পতির কৃপায়। তাদের এই জ্যোতিষশাস্ত্রে এমনটাই বলা আছে। জ্যোতিষশাস্ত্র বা পঞ্জিকা কিংবা বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আমরা আলাপ বা আলোচনা বা গবেষণা করি তাহলে আমরা দেখব, বা তর্ক বিতর্কও করি তাহলে আজকে দেখব আজ কিন্তু মৃগশিরা নক্ষত্রের দ্বিতীয় পর্বে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি। এই যে দ্বিতীয় পর্বে প্রবেশ করেছে কে? দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি একটা শক্তিশালী গ্রহদের মধ্যে গুরু হওয়ার কারণে সে যে গ্রহদের মধ্যে থাকে তারা পাপগ্রহ তাকে শ্রদ্ধা বা ভক্তি করেন, যার কারণে জ্যোতিষশাস্ত্র মানে নিয়ে যদি আপনি গবেষণা বা আলাপ আলোচনা করেন তাহলে দেখবেন যে বিশেষজ্ঞদের মতে আজ কিন্তু মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ অত্যন্ত শুভ ফলে বিবেচিত করা হয়। আজ কিন্তু এই দিনে মানে আপনার দেবতাদের একটা পূর্ণ আশীর্বাদও কিন্তু এই তিনটি রাশি কিন্তু পাবে এবং যার কারণে তারা অনেক আপদ বিপদ থেকে যেমন রক্ষা পাবে, তেমনি দেবগুরু বৃহস্পতি পরিবর্তনের ফলে এই তিনটি রাশি বিশেষ সুযোগ সুবিধা পেতে চলছে। যেমন মীন রাশি, মীন রাশি এই 28শে এপ্রিলের পর, এই বিশেষ করে 28শে এপ্রিলের পর 15ই মে পর্যন্ত তাদের লাভের হারটা বৃদ্ধি পাবে। ব্যবসায়িক আলাপ আলোচনা তারা সফলতা যেমন দেখাতে পারবে, তেমনি বিদ্যা বুদ্ধি তারা কঠোর পরিশ্রম করেছে তার সুফলতা তারা পাবে এবং যারা কঠোর পরিশ্রম করেছে চাকরি বাকরি পাওয়ার জন্য বা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার জন্য, তারাও আজ থেকে তারা কিন্তু 15ই মে পর্যন্ত ভালো ফলাফলটা তারা পাবে এবং সর্বত্রই তারা সাফল্যতার দিকে তাদের লক্ষ্য উদ্দেশ্য তারা কিন্তু অগ্রগতির দিকে ধাবিত করতে পারবে। এবং বিশেষ করে আপনার কুম্ভ রাশি, আজ কিন্তু আপনার পরিস্থিতি একটা অনুকূলের মধ্য দিয়ে কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ থাকবে। তারা কাছের মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পারবে এবং সঙ্গীরা বিশ্বস্ত এবং আনন্দের সহিত তার সঙ্গে ব্যবসা বাণিজ্য করার একটা মানসিকতা রাখতে পারে এবং তাদের পরিকল্পনা, যৌথভাবে কোনো পরিকল্পনা বাস্তবায়নের দিকেও তারা সফলতা করতে পারে এবং রাজনৈতিকভাবেও একটা সুফলতা সে কিন্তু পাবে। এবং তবে কথা কুম্ভরাশি জাতক জাতিকাগণ দূর থেকে একটা মানসিক কষ্ট দুঃখ তারা কিন্তু পেতেও পারে, আত্মীয় স্বজনের দুঃখের কারণের ভাগিদারও হতে পারেন কিংবা আপনি নিজেও হতে পারেন। আত্মীয় স্বজনের কাছে সমন্বয়, একটা সমন্বয় বৃদ্ধি বা পরিকল্পনা আত্মীয় স্বজনকে নিয়ে করার একটা মানসিকতা কিন্তু আছে। তেমনি আছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাগণের আত্মবিশ্বাস অত্যন্ত জোরালো হবে এবং আত্মীয় স্বজনের সঙ্গে নিয়মিত সম্পর্ক বজায় রাখতে সক্ষম হবে। পারিবারিক একটা ব্যবসা আপনার হাতে হস্তগত হতে পারে কিংবা পারিবারিক একটা জমি আপনার হস্তগত হতে পারে এবং মকর রাশির জাতক ছোটোখাটো সমস্যা এবং ভুল ভ্রান্তি সংশোধন করে তারা নতুন উদ্যমে নতুনভাবে তারা কিন্তু আপনার পথ চলতে সক্ষম হবে এবং ব্যবসায়িক সাফল্যতা, কর্মক্ষেত্রে সাফল্যতা তারা কিন্তু একের পর এক তারা পাবে এই তিনটা রাশি। তার মধ্যে আপনার ধনু রাশি জাতক ও জাতিকা গণ কিন্তু আপনার দেখা যাবে এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে মে মাসের অর্থাৎ 28শে এপ্রিলের পর থেকে 15ই মে পর্যন্ত তারা ধনুরাশির জাতক ও জাতিকাগণ পরিকল্পনা তাদের সফলতার দিকে ধাবিত করতে পারবে। সন্তানদের দিয়ে নতুন চিন্তাভাবনা তারা যে করেছেন পরিকল্পনা সেটাও সফলতা হবে এবং সন্তান দ্বারা একটা ভূ সম্পত্তি লাভেরও একটা সম্ভাবনা আছে। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্যটাও অনেকটাই কমাতে পারবে এবং পরিবারের ক্ষেত্রে আপনার একটা মানসিক শান্তি বিরাজ করলেও তার আত্মীয় স্বজনের কাছ থেকে মানসিক একটা দুশ্চিন্তা আপনি কষ্ট ভোগ করতে পারে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। গুরুজনের আদেশ আপনি পালন করবে, কিন্তু গুরুজন আপনার আদেশ পালন করবে কিনা সন্দেহ আছে। কর্মজীবনে, ব্যবসায়িক জীবনে আগ্রহটা আপনি বজায় থাকবে। আপনি যাতে আপনি মিত্র লোকদের প্রতি যে সহানুভূতি দেখাবেন তারা সেটাকে ভুল ভাল মানে ভাবতে পারে। কাজেই কাজের গতিটা আপনার বাড়াতে হবে। আর্থিক সহযোগিতা, ব্যবসায় উন্নতি, এগুলো কিন্তু ধনুরাশি জাতক ও যাতে কর্মের সহযোগিতা লাভ, এগুলো কিন্তু ধনুরাশি জাতক ও জাতিকাগণ পাবে। অতএব এই যে ধনুরাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি জাতক ও জাতিকাগণ, এর কারণটা হলো আজ দেবগুরু বৃহস্পতি তার কিন্তু দেবগুরু বৃহস্পতি সহায় বা দেবগুরু বৃহস্পতি তাদের দুহাত তুলে আশীর্বাদ করবে এই তিন চারটি রাশিকে। তাদের ব্যবসায় যেমন একটা সফলতা দেখাবে দেবগুরু বৃহস্পতি, চারিদিক থেকে অর্থনৈতিক একটা জোয়ার তাদের বইয়ে দেবে, তার ভাগ্য উলট পালট করে দিবে এবং দেবগুরু বৃহস্পতি তাকে আষ্টে পৃষ্ঠে তাকে কিন্তু বেঁধে রাখবে এবং তার চাকরি বাকরি, নতুন চাকরি বাকরি পাওয়া এবং চাকরি বাকরি প্রসার ঘটানো বা আরেকটা দোকান বৃদ্ধি করা বা কর্মক্ষেত্রে একটা বড় ধরনের ঝামেলা মিটিয়ে ফেলা এবং ঊর্ধ্বতন কর্মকর্তার সহযোগিতা পাওয়া এবং নতুন একটা কাজে আপনি নতুন কোনো কাজকর্ম নিয়েও আপনার নতুন ধরনের চিন্তাভাবনা অগ্রগতি কিন্তু ধাবিত হবে, কারণ ব্যবসা বিরাট অগ্রগতির দিকে ধাবিত হবে। এই 12টা রাশির মধ্যে 5টি রাশি, তার মধ্যেও 3টি রাশি অন্যতম। এবং দেখা যাবে যে আজ শাস্ত্র নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি তাহলে মৃগশিরা নক্ষত্র দ্বিতীয় পর্বে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি। এবং জ্যোতিষশাস্ত্রে বলা আছে যে মৃগশিরা নক্ষত্র বৃহস্পতি প্রবেশ অত্যন্ত শুভ ফল আপনার কিন্তু বিবেচিত হয়। এমনকি পরিস্থিতি দেবগুরু এবং নক্ষত্রের পরিবর্তনের ফলে 5টা রাশির জাতকের বিশেষ সুযোগ সুবিধা কিন্তু পাবে এই 3টি রাশি, 5টা রাশির মধ্যে। এবং যার কারণে জাতকদের অনেক দুঃখ কষ্ট নাশ হবে এবং সমস্ত দুঃখ কষ্ট ভুলিয়ে তারা তাদের এই 3টি রাশির জাতক ও জাতিকাগণের পিতামাতার কাছ থেকে যেমন সহযোগিতা লাভ করবে, ভাই বোনদের কাছ থেকে যেমন সহযোগিতা লাভ করবে এবং নিজেও তার কঠিন একটা পরিকল্পনা বাস্তবায়ন চ্যালেঞ্জিং কোনো পরীক্ষাপাতিতে তারা সফলতা এবং পরীক্ষাপাতি যারা দিয়েছেন তারা তাদের মনের মতো জায়গায় ভর্তি যে হতে পারবে তার সময় এবং সাপেক্ষের ব্যাপার, কারণ তারা ভালো ফলাফল দেখাতে পারবে এবং ঝই ঝামেলা থেকে তারা পরিত্রাণও পাবে। শুধু তাই নয়, কারণ মানে আপনার দেবগুরু বৃহস্পতি আপনার সহযোগিতায় তার অর্থনৈতিক লাভবান, ব্যবসায়িক লাভবান এবং গৃহে সুখ শান্তি এবং আপনার পিতা মাতার সাহায্য সহযোগিতাও এই 5টি রাশির মধ্যে 3টি রাশি পাবে। কারণ শাস্ত্রে এবং জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন মৃগশিরা নক্ষত্রে দ্বিতীয় পর্বে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি। এবং এই আজ থেকেই জ্যোতিষশাস্ত্রে যারা পণ্ডিত ব্যক্তিগণ তারা বলেন মৃগশিরা নক্ষত্র বৃহস্পতি প্রবেশ করলে তার ভাগ্যের একটা আমূল পরিবর্তন সাধিত হয়। কারণ মৃগশিরা নক্ষত্রের সঙ্গে বৃহস্পতির একটা সুসম্পর্কও কিন্তু আপনার ধরা হয় এবং যার কারণে তারা আপদ বিপদকে নাশ করতে পারবে, বড় ধরনের বিপদের হাত থেকে তারা রক্ষা পাবে এবং কঠিন পরিস্থিতির হাত থেকেও রক্ষা করবে দেবগুরু বৃহস্পতি। এবং নক্ষত্রের পরিবর্তনের ফলে এই 3টি রাশি তাদের মানে আপনার সোনায় সোহাগায় পরিণত হবে, সৌভাগ্যের দিক তারা ধাবিত হবে। কারণ দেবগুরু যাকে আশীর্বাদ করে, দুহাত তুলে আশীর্বাদ করে, তার অর্থের কষ্ট থাকে না, ঘরে গৃহে অভাব থাকে না এবং তারা সুখ শান্তির মধ্যে তারা বিরাজ করে এবং তারা সুপাত্র তাদের গৃহে মানে বিবাহ শাদী বা মাঙ্গলিক কোনো ক্রিয়াকলাপেও অর্থ করে টাকা পয়সা তারা খরচ করতে সক্ষম হন। তারা যেখানে যান সেখানে সফলতার মধ্যে পতিত হন এই 3টি রাশি। ভালো থাকবেন, সুখে থাকবেন।